BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে সম্পাদ্যটি করব সেটি হলো এরকম: ও কেন্দ্রীয় একটি বৃত্তের PQ একটি জ্যা, এরপর পি এবং কিউ বিন্দুতে বৃত্তের স্পর্শক অঙ্কন করতে হবে, অর্থাৎ দুটি স্পর্শক অঙ্কন করতে হবে। এটি আছে ক্লাস 10-এর 232 পেজের কষে দেখি 17-তে, প্রশ্ন নম্বর 5। তাহলে চলো একবার দেখে নিই কীভাবে সম্পাদ্যটি করা যায়। এখানে লক্ষ্য করো, যে বৃত্তটি আঁকতে বলা হয়েছে সেই বৃত্তের কোনো ব্যাসার্ধের দৈর্ঘ্য বলা নয়, তাই আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটি মাপ নিব। যেমন আমি ধরো এই পেন্সিল কম্পাসে এই মাপটা নিলাম, এই মাপটা নিয়ে একটি বৃত্ত অঙ্কন করব। তাই বৃত্ত অঙ্কন করছি, একটি বৃত্ত আঁকলাম। এখন বৃত্তের কেন্দ্র বলা হয়েছে ও, তাহলে এটার কেন্দ্র নাম দিলাম ও। এবার বলা হয়েছে যে ও কেন্দ্রীয় বৃত্তের একটি জ্যা আঁকতে বলেছে PQ, তাহলে আমরা জ্যা একটা আঁকছি, যে কোনো জ্যা আমরা এখানে আঁকতে পারি, এখানে আঁকতে পারি, এভাবেও আঁকতে পারি। তো আমি এইভাবে আঁকছি, তাহলে এইভাবে একটি জ্যা আঁকলাম। এই জ্যাটির নাম দিতে বলা হয়েছে PQ, অর্থাৎ এটা পি আর এটা হচ্ছে তোমার কিউ। এবার PQ জ্যায়ের পি এবং কিউ বিন্দুতে দুটি স্পর্শক অঙ্কন করতে হবে। এখন পি বিন্দুতে স্পর্শক অঙ্কন করার জন্য কেন্দ্র ওর সঙ্গে পি যোগ করতে হবে। একইরকমভাবে কিউ বিন্দুতে স্পর্শক অঙ্কন করার জন্য কেন্দ্র ও এবং কিউ যোগ করতে হবে। তার প্রথমে যোগ করে দিই। তাহলে প্রথমে আমরা ও আর পি যোগ করছি। এবার এই পি বিন্দুতে স্পর্শক অঙ্কন করার জন্য এই ওপি রেখার উপরে লম্ব অঙ্কন করতে হবে। তোমরা প্রায়ই ভুল করে থাকো, পি কিউর উপর লম্ব করে দাও, কিন্তু মনে রাখবা PQ তোমাদের কাছে কিন্তু নেই, মনে করো একবার রেখাটা আছে ওপি। তাই এবার পি বিন্দুতে একটি 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। এই যে বৃত্তচাপটা নিলাম, এই বৃত্তচাপটা যেন ওপিকে টাচ করে, এই ওপিকে এখানে টাচ করবে, এইটুকুই, এই পিকিউকে যেন টাচ না করে। এবার এই বিন্দুতে কম্পাসকে বসিয়ে আবার এখানে একটা বৃত্তচাপ আঁকো, আবার এখানে বসিয়ে এই পাশে একটা বৃত্তচাপ আঁকো, আবার ওই উপরে, আবার এখানে বসিয়ে ছেদ করো। এবার এই ছেদবিন্দু এবং পি বিন্দু যোগ করে দুই দিকে বাড়িয়ে দাও, তাহলেই তোমার পি বিন্দুতে বৃত্তটির স্পর্শক হবে। তাহলে এইভাবে বাড়িয়ে দিলাম।
একই রকমভাবে আমরা কিউ বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করব, তাহলে এই ও কিউ রেখার উপরে লম্ব আঁকতে হবে। তাহলে ভালো করে লক্ষ্য করো, ও কিউ রেখা কিন্তু কিউ বিন্দুতে কম্পাসটাকে বসালাম, এই যে মাপটা নিলাম, এটা ও কিউকে যেন টাচ করে, এই পি কিউকে যেন টাচ না করে। তাহলে এখানে বসিয়ে এই একটি বৃত্তচাপ নিলাম, আবার এখানে বসিয়ে বৃত্তচাপ, আবার এখানে বসিয়ে বৃত্তচাপ, এটা বড় করে দেওয়া উচিত। দিয়ে আবার এখানে বসিয়ে উপরে একটা বৃত্তচাপ, আবার এখানে বসিয়ে দুজনকে ছেদ করলাম। তাহলে এই ছেদ বিন্দু এবং কিউ বিন্দু যোগ করে দুই দিকে বাড়িয়ে দিব, তাহলে এটিও হবে কিউ বিন্দুতে অঙ্কিত স্পর্শক। এবার চিত্রটি এভাবে লিখে নেবে, ও কেন্দ্রীয় বৃত্তের পি ও কিউ বিন্দুতে বৃত্তটির দুটি স্পর্শক হলো এ বি এবং সি ডি। তাহলে আজকে এই সম্পাদ্যটি করলাম। আগামী পর্বে আরও একটি সম্পাদ্য করব, সেটি তোমাদের স্পর্শক সংক্রান্ত সব শেষ সম্পাদ্য। তোমরা দেখতে থাকো। Thank you.